গোগলা গ্রাম পঞ্চায়েতের নূতনডাঙ্গাতে দুর্গা মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। তপশিলি কল্যাণ সমিতির উদ্যোগে ধর্মীয় একটি পরিবেশে শুভ সূচনা করা হলো এই দুর্গা মন্দিরের। পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের নূতনডাঙ্গা গ্রামে আজ এক ঐতিহাসিক এবং শুভ মুহূর্তের সাক্ষী থাকল সমস্ত গ্রামবাসীবৃন্দরা। নূতনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতির উদ্যোগে তপশিলি কল্যাণ সমিতি প্রাঙ্গণে একটি দুর্গা মন্দির নির্মাণের লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে ভিত্তি প্রস্তর স্থাপন হল। সরস্বতী পূজার পর মাকুড়ি সপ্তমীর শুভ দিনে এই মাকুড়ি সপ্তমীর পূর্ণ লগ্নে বৈদিক আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সম্পন্ন হলো। ধর্মীয় রীতি মেনে পুজো অর্চনা, নারকেল ফাটানো এবং লাড্ডু বিতরণের মাধ্যমে এই মহতী উদ্যোগের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অমিত বিশ্বাস, গ্রাম পঞ্চায়েতের সদস্য কালীচরণ বাগদি, বন্ধু ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। পাশাপাশি গ্রামের সমস্ত যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন এবং নূতনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দের সক্রিয় উপস্থিতিতেই এই অনুষ্ঠানটি একটি উৎসব মুখর পরিবেশের রূপ নেয়। এই অনুষ্ঠান মঞ্চ থেকে জানানো হয়, আগামী 2026 সালের দুর্গাপুজোতে এই নবনির্মিত মন্দিরেই মা দুর্গার আরাধনা করার পরিকল্পনাও নেওয়া হয়েছে এবং সেই লক্ষ্যে কাজ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানালেন, এই দুর্গা মন্দির নির্মাণ সর্বাত্মক সহযোগিতারও তিনি আশ্বাস দিলেন। তিনি বলেন, এই মন্দির শুধু ধর্মীয় উপাসনার স্থানই নয়, ভবিষ্যতে এটি সামাজিক ঐক্য এবং সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠবে। গ্রামবাসীদের মধ্যে এই উদ্যোগকে ঘিরে ব্যাপক উৎসাহ এবং আনন্দও লক্ষ্য করা যায়। সকলেই আশাবাদী নূতনডাঙ্গা গ্রামের এই দুর্গা মন্দির আগামী দিনে এলাকার ধর্মীয় এবং সামাজিক জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে।
রয়েছেন আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয়, উপস্থিত আছেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় অমিত বিশ্বাস মহাশয়, এখানে রয়েছেন আমাদের দীর্ঘদিনের আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা মাননীয় অশোক সরকার মহাশয় এবং সর্বোপরি আপনারা যারা সামনে বসে রয়েছেন এবং সদ্য চক্ষু অপারেশন করে আসা যেসব মা বোনেরা রয়েছেন, ভাইরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমি আমার গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলছি। এই নূতনডাঙ্গা তপশিলি ক্লাব প্রতিনিয়ত আমরা যেসব সামাজিক অনুষ্ঠান করে থাকি, সেই সব অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা তাদের ক্লাবকে দিনের পর দিন আরও উন্নত করে তুলছে, তার প্রমাণ আমরা প্রতিনিয়ত পেয়ে আসছি। এই ক্লাব আমরা দেখেছি, আরও যেসব পাঁচটা ক্লাব রয়েছে, সেই সব ক্লাবের থেকে অনেক বেশি অ্যাক্টিভ তারা, অনেক বেশি অ্যাক্টিভ। তারা প্রত্যেকটি অনুষ্ঠান করে। তারা দুর্গাপূজার থেকে শুরু করে চক্ষু অপারেশন শিবির, যে জিনিস চক্ষুদান মহাদান, তার যে প্রয়াস, এই প্রয়াসকে আমি স্বাগত জানাই। এই প্রয়াসকে আমি যে কর্মকর্তারা রয়েছেন, ক্লাবের সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে যেসব সদস্য সদস্যা আছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। তাদের এই যে উদ্যম বিভিন্ন কাজ করার, আমি আশা রাখি আগামী দিনে এই ক্লাব আরও এই এলাকার একটা বড় ক্লাব হিসেবে পরিগণিত হবে। এই বলে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ওনাদের কাছ থেকে আমরা অনেক আশা পেলাম যে ওনাদের কাছ থেকে আমরা সব রকম সহযোগিতা
ধরমকে নতুনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদেরকে যে আজকে ডাকা হয়েছে, তার মূল কারণ হলো আমরা যে মঞ্চটিতে আছি, সেটা সেই দুর্গা মন্দিরটা পরিপূর্ণ করার জন্য আজকে এখানে আমাদেরকে ডাকা হয়েছে। তার শুভ শিলান্যাস করলাম। মঞ্চে আছে গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয়, মঞ্চে আছেন আমাদের দলের অভিভাবক গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় গঙ্গাধর গোস্বামী মহাশয়, মঞ্চে আছেন আমাদের বয়োজ্যেষ্ঠ অশোক কাকু, আমাদের দলেরই উনি একজন নেতা বলতে পারেন। মঞ্চে আছেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় অমিত বিশ্বাস, মঞ্চে আছেন প্রদীপ দা, মঞ্চের নিচে চিত্তদা, খগেনদা, তৈলঙ্গ এবং নারায়ণদা বলছেন এবং এই ক্লাবের সভাপতি করুণা এবং মন্টু থেকে শুরু করে বন্ধু, পঞ্চায়েত সদস্য আমাদের কালী আছে। সর্বোপরি আপনারা যারা আছেন, রবিদাও আছেন, যারা আপনারা সামনে বসে আছেন, যারা এই ক্লাবের পক্ষ থেকে চক্ষু অপারেশন করছে, সেখানে মায়েরা এবং আমার থেকে বয়সে বড় যারা জেঠু কাকু যারা এসেছেন, প্রত্যেককে আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই এবং বয়সে যারা ছোট তাদেরকে ভালোবাসা জানাই এবং প্রত্যেকটি মানুষকে নতুনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। দেখুন, দীর্ঘদিনের এটা একটা আপনাদের মানে কি বলবো, আপনারা প্রচণ্ড চেষ্টা করেছিলেন যে আমাদের এই যদি মন্দিরটা আমরা যদি পরিপূর্ণ করতে পারি, তাহলে আগামী দিনে আমাদেরকে আর প্যান্ডেল করতে হবে না। প্যান্ডেল করতে গেলে একটা তো খরচ হয়। তো এইখানে আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্লাবগুলিকে 5 লক্ষ টাকা অনুদান দিয়েছিল, এই নতুনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতি কিন্তু 5 লক্ষ টাকা পেয়েছে। এবং যে দুর্গাপুজোটা আপনারা করেন, যে কমিটি যারা দায়িত্বে আছেন, এই কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গাপুজো 1,10,000 টাকা যেটা অনুদান, সেটাও কিন্তু পেয়েছে। অল্প স্বল্প করে হয়তো কিছু পয়সা জমিয়েছেন ওইখান থেকে, এবং তাদের যে প্রচেষ্টা, সহযোগিতা, যে আমরা এই মন্দিরটা যদি, আমি বলেছিলাম, রবিদাকেও বলেছিলাম, এই ক্লাবে যারা দায়িত্ব আছে, যে এটা যদি মন্দিরটাকে যদি একটা সেট করে যদি ভালো করে বানিয়ে নাও, তাহলে আগামী দিনে আপনাদের দুর্গাপুজোর সময় আর প্যান্ডেল খরচাটা করতে হবে না, সামান্য কিছু করলে দুর্গাপুজো হবে এবং নানা রকম অনুষ্ঠান হবে। যাই হোক, ওনারা ভাবনা চিন্তা করেছে, কালকে আমার কাছে গিয়েছিল, আমাদের যারা টিম আছে আমাদেরকে বলেছে তোমাদের হাত ধরে শিলান্যাস হোক। আপনারা যারা আছেন তারা আপনারা তৈরি থাকুন। আমরা যারা মঞ্চে আছি দলের তরফে এবং এলাকার মানুষ হিসেবে যতটুকু সাহায্যের হাত, এটা যাতে পরিপূর্ণ হয়, আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমি চাই আগামী বছর, মানে আগামী বছরে, এবছরই 2026-এ যে দুর্গা পুজো হবে, এখনও অনেকটা সময় আছে, কাজটা শুরু করো। আজকে শুভ শিলান্যাস হলো, যেন দুর্গা পুজো সময় যেন নতুন এই মঞ্চে যেন দুর্গা পুজো হয়, সেরকমভাবে আমাদেরকে ভাবনা চিন্তা রাখতে হবে। কাজে কিন্তু নেমে পড়তে হবে, কাজ আলগা দিলে হবে না। দেখবেন মন্দির মসজিদ যে কোনো জিনিস যদি মানুষের কাছে যান, আশা করি কেউ আপনাকে ফেরাবেন না। কেউ 100 টাকা হোক, কেউ 500 টাকা হোক, 50 টাকা দিয়ে সাজা মন্দির মসজিদ করতে গেলে সবারই কাছ থেকে যদি 10 টাকা 50 টাকা না নেন তাহলে দেয়ালটা শক্ত হবে না। কেউ যদি মনে করে আমি একাই মন্দিরটা করে দেবো, সেটাও ঠিক নয়। সবার কাছে ভিক্ষা করে মন্দির মসজিদ করতে হয়। যারা চোখ অপারেশন করে এসেছেন তাদেরকে আপনাদের ক্লাব থেকে যেরকমভাবে সহযোগিতা করেছেন, আমার গ্রামে দুজন রয়েছে আমি দেখতে পাচ্ছি, তারা যেন ভগবান ঈশ্বর মা দুর্গার কাছে প্রার্থনা করব যে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আগামী দিনে এই ক্লাব আরও বড় জায়গায় যাক। আর এইভাবে যেন শুধু চোখ অপারেশন নয়, প্রত্যেকটি যদি জিনিস আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার সৃষ্টি যেসব আছে সে সকল যদি আপনারা করে থাকেন, আমার মনে হয় খুব উপকৃত হব আমরা এবং আনন্দিত হব। যা শুভ শিলান্যাসের দিনে আমাদের দলের তরফ থেকে আজকে প্রথমে আমি এই ক্লাবকে 5,000 টাকা দিয়ে আমি প্রথমে চাবো যে আপনাদেরকে সাহায্য করে যাচ্ছি, আপনারা কাজটা শুরু করুন। আগামী দিনে যতটুকু প্রয়োজন হবে মাঝে মাঝে আমার কাছে যাবে, মাঝে মাঝে আমি দেবো, যেন মন্দিরটা যেন সম্পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে,
এই বছরে,
সব হয়ে যাবে সবারই
এই বছরে, এই বছরে, এই বছরে,
এই বছরই সামনের পুজো,
বাংলার সামনে বছর। নতুনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতি আজকে দুর্গা মন্দির নির্মাণ শুরু করলেন, কি বলবেন?
দেখুন, এটা দীর্ঘদিনের মানুষের একটা মানে কি বলতে পারে চাহিদা ছিল। প্রত্যেক বছর এখানে নতুনডাঙ্গা তপশিলি কল্যাণ সমিতি যে আছে, সবাই যারা কমিটির দায়িত্ব, আমার সঙ্গে বয়োজ্যেষ্ঠ অশোকদা আছে, করুণদা আছে, প্রধান আছে, উপপ্রধান আছেন, তার সাথে আমাদের খগেনদা আছে, অমিত আছে, এবং আপনাদের এই ক্লাবে যারা দায়িত্ব আছেন সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। তাদের দীর্ঘদিনের ভাবনা চিন্তা ছিল যদি এই মন্দিরটি যদি আমাদের সেট হয়ে যদি পরিপূর্ণ হয় তাহলে আগামী দিনে প্যান্ডেল করতে হবে না, খরচটা একটু কম হবে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু সহযোগিতা করেছেন সেখান থেকে কিছু আপনারা জমিয়ে রেখেছেন। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় তো 1,10,000 টাকা দিদি দিচ্ছে এবং এই ক্লাবকে 5 লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন। সেই কিছু অর্থ আপনারা জোগাড় রাখার পর ভাবনা চিন্তা করেছেন যে আগামী দিনে যদি এটা আমরা যদি পরিপূর্ণ করতে পারি তাহলে খুব উপকৃত হব। তাই আমাদেরকে সবাইকে ডাকা হয়েছে, আজকে শুভ শিলান্যাস করলাম। 2026-এ যে সামনে দুর্গাপুজো আসছে, সেই দুর্গাপুজোয় আমাদের সবারই মা দুর্গার কাছে প্রার্থনা করলাম যে সামনে বছর দুর্গাপুজোতে এই যে দুর্গাপুজো হবে এই 2026-এ, আমার মনে হয় মানুষের যদি ভগবান ঈশ্বরের যদি আশীর্বাদ থাকে, এই মন্দিরটা পরিপূর্ণ হবে। যাই হোক, যতটুকু সহযোগিতা আমাদের দরকার হবে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমাকে বিধায়ক বলেছিল যে ওইখানে প্রথম দিন যেদিন যাবি সেদিন আমার তরফ থেকে, মানে বিধায়কের তহবিল থেকে প্রথমে কাজটা শুরু করার জন্য নন্দনাথ চক্রবর্তী 5000 টাকা দিয়ে বলছিল, শুভ শিলান্যাসে দিয়ে ওদের হাতে তুলে দিয়ে আসবি, বা আগামী দিনে আবার যদি কিছু লাগে সেটা আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো।